নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমি ডাল চচ্চড়ি রেসিপি শেয়ার করব। এখানে নিয়েছি মসুর ডাল একশো গ্রাম মতো। এবারে ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। ডাল চচ্চড়ি বানানোর জন্য এখানে দুটো আলু টুকরো করে নিয়েছি, একটি টমেটো নিয়েছি কেটে, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ডালগুলোকে আমি মেখে নেব। দিয়ে দেব তেল, সর্ষের তেল পরিমাণ মতো। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কোচানো টমেটোগুলো, দিয়ে দেব কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো আলু টুকরো করে কেটে নেওয়া। এবার দিয়ে দেবো থেতো করা রসুনগুলো। এবারে দিয়ে দেবো কয়েক পিস কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদার জিরে বেটে রেখেছিলাম। এবারে এগুলোকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি, পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এবারে পাঁচ মিনিট পর ফিরে এলাম। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো তেল। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো মেখে রাখা ডালগুলো। ডালগুলোকে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। ডালগুলোকে আমি একটু ভালোভাবে কষে নেব। এবারে ডালগুলো আমার কষে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব গরম জল পরিমাণ মতো।
এবারে ঢেকে সেদ্ধ করে নেব। এবারে ঢাকাটাকে তুলে নিলাম। আমার ডাল চচ্চড়িটা হয়ে গেছে, এরকমই নামিয়ে নেব, এর থেকে বেশি শুকাবো না। নামিয়ে রাখলে আর একটু জলটা শুকিয়ে যাবে। দিয়ে দেব সামান্য ঘি। দিয়ে দেবো সামান্য কাসুরি মেথি। এবারে ডাল চচ্চড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। ডাল চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন। এবার এভাবে বানিয়ে খাবেন, খুব টেস্টি হয়। ভাত, গরম ভাত কিংবা রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। আজকের রান্না এই পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। টাটা।